আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম Aysha Khatun 707-এর পক্ষ থেকে নতুন একটি আমল নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তবে চলুন প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি হচ্ছে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে নববীতে বসা ছিলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে সালাম করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবদুল্লাহ, আমি তোমাকে এমন একটি বিষয় শিক্ষা দেব যাতে কখনো কোনো ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না, যে কোনো রোগ হতে তুমি এর সাহায্যে মুক্তি লাভ করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, এ বিষয়টি আমাকে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম শিখিয়ে দিয়েছেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আমি বললাম, বিষয়টি কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি বললেন, কিছু বৃষ্টির পানি একটি পাত্রে নিয়ে উল্লেখিত দোয়া পাঠগুলো করে ফু দিবে ওই পানিতে। প্রত্যেকটি বিষয় 70 বার পাঠ করতে হবে। সূরা ফাতিহা 7 বার, আয়াতুল কুরসি 70 বার, সূরা কদর 70 বার, সূরা কাফিরুন 70 বার, সূরা ইখলাস 70 বার, সূরা ফালাক 70 বার, সূরা নাস 70 বার এবং সূরা সারা দরুদ শরীফ 70 বার। তারপর সে বৃষ্টির পানিতে ফু দিবে। ওই ফু দেওয়া পানি একাধারে 7 দিন পর্যন্ত পান করতে হবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথার উপর আরও জোর দিয়ে বললেন, যে আল্লাহর হাতে আমার প্রাণ, সে আল্লাহর কসম করে বলছি, আমাকে নবী হিসেবে মানুষের কল্যাণের জন্য পাঠানো হয়েছে। আমাকে জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি সে পানি পান করবে সে এ বরকতে আল্লাহ পাকের অশেষ রহমতে সম্পূর্ণ আরোগ্য লাভ করবে। তার শরীরে সকল ক্লান্তি দূর হবে, খুব শান্তি শক্তি সে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে হে মহান আল্লাহ আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তার শপথ করে বলছি, যার সন্তান হয় না সে যদি ভালো সন্তানের আশা করে তবে সে যেন সে পড়া পানি পান করে, এতে আল্লাহ পাক তার ঘরে খুব তাড়াতাড়ি সুসন্তান দান করবেন। এ আমল করার সময় সব সময় শরীর পাক পবিত্র থাকতে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, হালাল রুজি খেতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, তাতে আমল কার্যকরী নাও হতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।